সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 এপ্রিল, 26 চৈত্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রতিবাদের মধ্যেই সারা দেশে কার্যকর ওয়াকফ আইন। ওয়াকফ আইন লাগু, সাংবিধানিক বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি আগামী 16 এপ্রিল। সোনাইয়ে এক হৃদয় বিদারক ঘটনা, সিলিং ফ্যান নাতির উপর ভেঙে পড়ল, রক্তাক্ত দেহ দেখে হৃদরোগে দিদার মৃত্যু। ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত টেট শিক্ষক আটক বদরপুরে। শিলচর ন্যাশনাল হাইওয়ে জগৎ বন্ধু লেনে দুঃসাহসিক চুরি। শিলচর নতুন বাজারে দুটি স্কুটি ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত একজন। প্রত্যেক বিহু কমিটিকে 1.5 লক্ষ টাকা দিচ্ছে সরকার। আমি আসছি, বাংলাদেশে ফিরে অন্যায়ের বিচার করব, বললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঐকমত্যের ভিত্তিতে প্রার্থী দাঁড় করাতে শিলচরে ম্যারাথন বৈঠক কৌশিক কৃষ্ণেন্দুর। আজ ঘোষণা হবে প্রার্থীদের নাম। কাটিগড়ার সেউতিতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, মুহূর্তের মধ্যে সবকিছু পুড়ে ছাই। হাইলাকান্দিতে ভেস্তে গেল কংগ্রেসের প্রার্থীর নির্বাচনী সভা, তুমুল হট্টগোল, এপিসিসির নির্দেশ অমান্য। শ্রীভূমি তথা করিমগঞ্জে বিজেপি লড়বে 12টি জেলা পরিষদ আসনে চারটিতে অগপ। বিজেপির প্রার্থী তালিকা আজ। ওয়াকফ আইন বাতিলের দাবিতে হাজারো প্রতিবাদীর মিছিল হাইলাকান্দি লালায়। দিলওয়ার সহ গ্রেফতার আট। আমালায় মিছিল আটকে স্মারকলিপি নিলেন এডিসি এসপি। শিলচর কাছাড় কংগ্রেসে কাটছে না জট, নির্বাচন কমিটি থেকে ইস্তফা অভিজিতের। হাইলাকান্দি ডিসি অফিসে তীব্র উত্তেজনা, ভোটার তালিকার সার্টিফাইড কপি না পেয়ে ক্ষোভ সম্ভাব্য প্রার্থীদের। ধলাই বাঘা শেরখান সড়কে সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত বাইক চালক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, প্রতিবাদের মধ্যেই সারা দেশে কার্যকর ওয়াকফ আইন। লাগু ওয়াকফ আইন সাংবিধানিক বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি 16 এপ্রিল। নানা টানাপোড়েনের পর গত সপ্তাহে সংসদের উভয় কক্ষে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। পরে তাতে মিলেছে রাষ্ট্রপতির অনুমোদন, ফলে এটি এখন আইন। গতকাল অর্থাৎ 8 এপ্রিল ওয়াকফ আইন লাগু নিয়ে গেজেট নোটিফিকেশন জারি করে কেন্দ্র। অর্থাৎ 8 এপ্রিল থেকে ওয়াকফ আইন লাগু। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের দল সংগঠন এই আইন মানতে নারাজ। দেশের প্রতিটি রাজ্যে এই আইনের বিরুদ্ধে চলছে প্রতিবাদ আন্দোলন। মুসলিম সম্প্রদায়ের তরফে তাদের প্রতি বৈষম্যের অভিযোগে এই বিতর্কিত আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে মামলা। সেই মামলার শুনানি হবে আগামী 16 এপ্রিল। এদিকে এই বিষয় নিয়ে ইতিমধ্যে সুপ্রিম দরবারে ক্যাভিয়েট দাখিল করেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের মতামত না শুনে যেন কোনো রায় না দেয় শীর্ষ আদালত, এই আপিল করা হয়েছে। জানা গিয়েছে, এখনও পর্যন্ত বিতর্কিত আইনটির বিরুদ্ধে মোট 15টি পিটিশন দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে। ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে আটক আরও একজন। জানা গেছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে বদরপুর পুলিশ গভীর রাতে বদরপুর এলাকায় অভিযান চালিয়ে আটক করে টেট শিক্ষক সুফিয়ানকে। বহুদিন ধরে গা ঢাকা দিয়ে থাকা টেট শিক্ষক সুফিয়ান চৌধুরী শেষমেশ পুলিশের জালে। ট্রেডিংয়ের নামে সাধারণ মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে অভিযুক্ত এই শিক্ষককে গোপন তথ্যের ভিত্তিতে আটক করে বদরপুর পুলিশ। অভিযোগ, বাড়তি লাভের লোভ দেখিয়ে বহু মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করেছিল সুফিয়ান। তার বিরুদ্ধে প্রতারণার একাধিক অভিযোগ উঠেছে। সোনাইয়ে সিলিং ফ্যান নাতির উপর ভেঙে পড়ল, রক্তাক্ত দেহ দেখে হৃদরোগে দিদার মৃত্যু। সোনাইর বেড়াবাগ দ্বিতীয় খণ্ড গ্রামে মঙ্গলবার সন্ধ্যায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। ঘরের সিলিং ফ্যান ছিঁড়ে পড়ে গুরুতর আহত হয় 4 বছর 5 মাস বয়সী শিশু জাহিরুল ইসলাম। এই মর্মান্তিক দৃশ্য সহ্য করতে না পেরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার 66 বছর বয়সী দিদা পুতুরুন্নেসা মজুমদারের। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ জাহিরুল ঘরে খেলা করছিল।
হঠাৎ করে সিলিং ফ্যানটি ছিঁড়ে পড়ে তার উপর। ফ্যানের আঘাতে জাহিরুলের মাথা এবং শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত লাগে এবং রক্তক্ষরণ শুরু হয়। পাশে থাকা দিদা পতুরুন্নেসা এই ভয়াবহ দৃশ্য দেখে জ্ঞান হারিয়ে ফেলেন। পরিবারের সদস্যরা দ্রুত রক্তাক্ত জাহিরুল এবং অচেতন দিদাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক পতুরুন্নেসাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক চিকিৎসার পর শিশু জাহিরুলকে রাতেই বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে। তবে তার সঙ্গে ফিরেছে দিদার নিথর দেহ। এই আকস্মিক মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভয়াবহ দুর্ঘটনা ঘটল শিলচর নতুন বাজারে। দুটি স্কুটি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার শিলচর আইজল জাতীয় সড়কের নতুন বাজার এসবিআই এর সামনে। গুরুতর আহত হন বড়জালেঙ্গা ষষ্ঠ খণ্ড বাঁশখালের বাইক চালক। এছাড়া স্কুটি আরোহীরা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। এদিকে সংকটজনক অবস্থায় জাবেদ বরভুইয়া নামের বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে নরসিংপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেন। সেখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। মঙ্গলবার রাতে বাঘা শেরখান সড়কের রাজনগর বাঙ্গি এলাকায় সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। রাত 11টার নাগাদ সড়কের পাশে গুরুতর আহত অবস্থায় বাইক চালককে দেখতে পান স্থানীয় মানুষ। পাশেই পড়ে রয়েছে পালসার 150 বাইক। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন স্থানীয় মানুষ। তখনও দুর্ঘটনায় আহত যুবকের জ্ঞান ছিল বলে জানিয়েছেন অনেকে। আহত বাইক চালক নিজের নাম মোল বা মুন এবং বাড়ি পশ্চিম রাজনগরে বলে জানিয়েছে। সে জানায়, একটি অটোর সঙ্গে তার সংঘর্ষ হয়েছে বলে জ্ঞান হারিয়ে ফেলে আহত যুবক। স্থানীয়রা তাৎক্ষণিক তাকে উদ্ধার করে একটি ব্যক্তিগত বাহনে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করেন। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে আহত যুবককে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রত্যেক বিহু কমিটিকে 1.5 লক্ষ টাকা দিচ্ছে সরকার। অসম সরকার প্রতিটি বিহু কমিটিকে 1,50,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। দু এক দিনের মধ্যে এই সহায়তা তহবিল বিতরণ করা হবে বলে আশা করা হচ্ছে। সোমবার নয়াদিল্লিতে সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই তথ্য জানান। তবে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের কারণে কমিটিগুলির নতুন আবেদন গ্রহণ করা হবে না বলেও জানান মুখ্যমন্ত্রী।
শিলচর ন্যাশনাল হাইওয়ে জগৎ বন্ধু লেনে চুরির ঘটনা ঘটল। নগদ টাকা সহ মোবাইল ফোন হাতিয়ে নিল চোরের দল। সোমবার রাতে লেনের প্রণব রায়ের বাড়িতে চুরির ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার প্রণব রায়ের পুত্র জানান, সকালে ঘুম থেকে উঠে দেখেন ঘরের জিনিসপত্র সব এলোমেলো রয়েছে। এরপর বাইরে গিয়ে দেখতে পান আলমারির জিনিসপত্র সহ কাগজপত্র ব্যাগ পড়ে রয়েছে। তিনি জানান, নগদ 60,000 টাকা, মোবাইল ও দুটা ঘড়ি নিয়ে পালিয়ে যায় চোরের দল। তিনি শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে গিয়ে চুরির মামলা দায়ের করেন। ঘটনাস্থলে রাঙ্গিরখাড়ি আউটপোস্টের ইনচার্জ দলবল নিয়ে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেন। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সেউতিতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে সব কিছু পুড়ে ছাই। মুহূর্তের মধ্যে আগুনের শিখায় ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যায়। কোনো ক্রমে রক্ষা পায় পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার রাত আনুমানিক 12টা নাগাদ সেউতি গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ডের বিধবা মহিলা মনরা বেগম চৌধুরীর ঘরে আচমকা অগ্নিসংযোগের সূত্রপাত ঘটে। বিধবা মহিলার পুত্র দিলওয়ার হোসেন চৌধুরী সংবাদ মাধ্যমের কাছে জানান, সোমবার রাতে হঠাৎ দেখতে পায় ঘরের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে হাল্লা চিৎকার শুরু করা হয়। এদিকে হঠাৎ মনে পড়ে ঘরের মধ্যে অসুস্থ দাদা এবং ছোট ভাই রয়েছেন। পরবর্তীতে জীবনের ঝুঁকি নিয়ে অসুস্থ বৃদ্ধ দাদা এবং নিজের ছোট ভাইকে ঘর থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হন। এদিকে চিৎকার চেঁচামেচি শুনে গ্রামের লোকজন ছুটে আসলেও ঘরে থাকা আসবাবপত্র রক্ষা করা সম্ভব হয়নি। ঘরে থাকা দুইটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে লোকজন এগিয়ে আসতে সাহস পাননি। এছাড়াও ঘরে থাকা গরু, ছাগল, মুরগি সহ ধান প্রায় 90 মণ জ্বলে ছাই হয়ে যায়। শীঘ্রই ফিরছি, ইউনূসকে চ্যালেঞ্জ করে বার্তা শেখ হাসিনার। শীঘ্রই আমি আসছি, বাংলাদেশে ফিরে অন্যায়ের বিচার করব, বললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি আসছি বাংলাদেশে, এই মন্তব্য শেখ হাসিনার। ফের দেশে ফেরার কথা প্রত্যয়ের সঙ্গে বললেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী গত বছর 5 আগস্ট থেকে দেশ ছেড়ে ভারতে আশ্রয়ে রয়েছেন। তারপর থেকে হাসিনার দল আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতনের শিকার। এই অবস্থায় বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার করবেন শেখ হাসিনা। সোমবার রাতে এমনটাই বললেন তিনি। এদিন দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক সারেন হাসিনা। কথায় কথায় তিনি বলেন, চিন্তা করবেন না, আমি আসতেছি।
শিলচর কাছাড়ে কংগ্রেসে কাটছে না জট, নির্বাচন কমিটি থেকে ইস্তফা অভিজিতের। জেলা পরিষদ আসনে কারা প্রার্থী হতে চলেছেন এ নিয়ে দফায় দফায় বৈঠক করে কোনো সুরাহা না হওয়ায় মঙ্গলবার রাতে আচমকাই দলের ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি থেকে ইস্তফা দিলেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। এদিন রাতে কথা বলতে গিয়ে অভিজিৎ জানিয়েছেন, পারিবারিক অসুবিধার কারণেই তিনি ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি থেকে ইস্তফা দিয়েছেন। এখন এই কমিটির নেতৃত্ব দেবেন প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি অরুণ দত্ত মজুমদার। শ্রীভূমিতে বিজেপি লড়বে 12টি জেলা পরিষদ আসনে, চারটিতে লড়বে অগপ। বিজেপির প্রার্থী তালিকা আজ, জানালেন সভাপতি সঞ্জীব। ঐকমত্যের ভিত্তিতে প্রার্থী দাঁড় করাতে শিলচরে ম্যারাথন বৈঠক কৌশিক কৃষ্ণেন্দুর। আজ ঘোষণা প্রার্থীদের নাম। ঐকমত্যের ভিত্তিতে প্রার্থী দাঁড় করাতে শিলচরে ম্যারাথন বৈঠক করলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। কাছাড় জেলার 1.5 শতাধিক আঞ্চলিক পঞ্চায়েত আসন সহ 1,500-এর বেশি গ্রুপ সদস্য পদে প্রার্থী দাঁড় করাবে বিজেপি। হাইলাকান্দিতে ভেস্তে গেল কংগ্রেসের প্রার্থী নির্বাচনী সভা, তুমুল হট্টগোল, এপিসিসির নির্দেশ অমান্য। তুমুল হই হট্টগোল, তীব্র বাকবিতণ্ডায় শেষমেশ ভেস্তে গেল হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রার্থী নির্বাচন সংক্রান্ত সভা। অসম প্রদেশ কংগ্রেসের গাইডলাইন না মেনে সম্পূর্ণ একতরফাভাবে সভা ডাকায় ক্ষুব্ধ কংগ্রেস সমর্থকরা এদিন রীতিমতো কাঠগড়ায় তুলেন জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বরলস্করকে। এছাড়া পঞ্চায়েত ভোটের মনোনয়ন জমা দেওয়ার 3 দিন আগেও প্রার্থী তালিকা চূড়ান্ত করতে না পারায় দলের টিকিট প্রত্যাশীদের মধ্যে রীতিমতো ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ ও সিআরপিএফ বাহিনী কংগ্রেস ভবন ছুটে যায়। পরিস্থিতি বেগতিক দেখে এদিন প্রার্থী নির্বাচন সংক্রান্ত সভা বাতিল করে পুলিশি সাহায্যে কোনো ক্রমে কংগ্রেস ভবন ছাড়েন জেলা কংগ্রেসের সভাপতি। জেলা সভাপতিকে ঘিরে গত কয়েক মাস থেকে যে কংগ্রেসের আভ্যন্তরীণ রাজনীতি ঘূর্ণিপাক খেয়েছিল, তা এদিনের সভায় তারই বহিঃপ্রকাশ ঘটে। হাইলাকান্দি ডিসি অফিসে তীব্র উত্তেজনা। ভোটার তালিকার সার্টিফাইড কপি না পেয়ে ক্ষোভ সম্ভাব্য প্রার্থীদের। মঙ্গলবার সন্ধ্যায় হাইলাকান্দি জেলাশাসক কার্যালয়ে সৃষ্টি হয় তীব্র উত্তেজনার। শত শত মানুষ একযোগে ঘেরাও করেন ডিসি অফিস। হাইলাকান্দি জেলা প্রশাসনের নির্বাচন শাখার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন সম্ভাব্য প্রার্থীরা।
মূলত মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য বাধ্যতামূলক ভোটারের সার্টিফাইড কপি এখনও প্রার্থীদের হাতে তুলে না দেওয়ায় এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বারবার আবেদন করেও ন্যায্য নথি না পাওয়ায় ক্ষুব্ধ জনতা বিক্ষোভ দেখান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ওয়াকফ আইন বাতিলের দাবিতে কয়েক সহস্র জনতার প্রতিবাদী পদযাত্রা মিছিলকে কেন্দ্র করে মঙ্গলবার রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে লালা শহর থেকে চন্দ্রপুর আমালা এলাকার জাতীয় সড়ক। জাতীয় পতাকা সহ ওয়াকফ আইন বাতিলের দাবি সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে হাজারো মানুষের পদযাত্রা মিছিল মুহুর্মুহু স্লোগানে এদিন রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। লালা শহর, চন্দ্রপুর ইত্যাদি স্থানে পুলিশ প্রশাসনের একাধিক ব্যারিকেড ভেঙে প্রতিবাদী পদযাত্রা মিছিল পূর্ব কিত্তারবন্দ আমালা পর্যন্ত গেলেও শেষ পর্যন্ত হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দলে এবং এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার অমিত পারবসার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মিছিল আটকে দিতে সক্ষম হয়, যার ফলে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মিছিলটি হাইলাকান্দি জেলা সদরে জেলা আয়ুক্তের কার্যালয়ে পৌঁছাতে পারেনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।